আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য Zomzom switch lawn cotton 3 piece নিয়ে নতুন কিছু প্রিন্ট চলে এসেছে, তো ভাবলাম সেজন্য দেখিয়ে দিই আপনাদেরকে।
সিম দিলে করেন
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। আমরা আছি শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। পাইকারি এবং খুচরা ব্যবহার এবং বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
প্রথমে হোয়াইট কালার দিয়ে শুরু করছি আপু, হোয়াইট ব্ল্যাক দিয়ে।
এই দেখেন,
আমরা সবাই নাই কইছি, বিশ্বাসই করেন।
কিন্তু আপু সুইচ দেখেন, এটা কিন্তু শুধু নামটা চেঞ্জ, কিন্তু পুরো বডির পোর্শনটা জমজম।
এই যে দেখেন, আচ্ছা বডিটা ডিজাইনটা কিন্তু জমজম।
হ্যাঁ, সম্পূর্ণ জমজম।
এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনগুলো এভাবে করা হয় আর কি, ঠিক আছে।
নাম দিয়ে চেঞ্জ হয়, আসলে নামে কিছুই না, কাপড়ের কোয়ালিটি দেখবেন
এই দেখেন ওড়নাটা কি সুন্দর কালারফুল এসেছে, দেখেন জমজম।
জমজম।
আচ্ছা এটা দেখেন এত সুন্দর প্রিন্ট, কালারটা দেখেন, দেখেছেন এটার কালার কম্বিনেশনটা দেখেন,
রং কষের 100% গ্যারান্টি আছে।
রং কষের 100% গ্যারান্টি আছে। পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রায় 850 টাকা, তবে সর্বনিম্ন এক্ষেত্রে 4 পিস নিতে হবে এই ভিডিওতে।
আচ্ছা প্রাইসটা 850 টাকা থাকছে। এটা দেখেন, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 850।
50
নিতে হবে মিনিমাম 4 পিস, 4 পিসের কম নিলে সেই ক্ষেত্রে প্রাইস হয়ে যাবে, ও মাই গড, ওড়না দেখেন 950, 100 বেড়ে যাবে, তাই না?
প্রাইস হয়ে যাবে 950 টাকা। জি, এটা কন্ট্রাস্টটা কত সুন্দর, ব্ল্যাকের সাথে মেরুন।
কন্ট্রাস্টটা অনেক বেশি নাইস। এটা দেখেন, ওকে, এটা পুরো প্রিন্টটা খুব সুইট, কালারটা তো আরো বেশি সুইট। এটার ওড়নাটা অনেক সুন্দর হবে। এগুলোর প্রিন্ট আসলেই মনোমুগ্ধকর, ড্রেস পরেও মজা। এটা দেখেন কালারটা কি সুন্দর, দেখেছেন? খুবই চমৎকার প্রিন্ট। পাজামাটা হচ্ছে আপনার ব্রাউন কালার এসেছে, আর এটা হচ্ছে ওড়নাটা। যারা কন্ট্রাস্ট পছন্দ করেন না, ম্যাচিংয়ে চান, তারা এটা নিবে। প্রাইস আপনারা জানেন, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সেক্ষেত্রে মিনিমাম 4 পিস নিতে হবে।
4 পিস নিতে হবে।
যে কোনো ডিজাইন বা যে কোনো কালার থেকে 4 পিস নিলেই কিন্তু হয়ে যাবে। যারা হচ্ছে 4 পিসের কম নেবেন তাদের জন্য 100 টাকা বেড়ে যাবে প্রতি পিসে, তাও কিন্তু মার্কেটের চাইতে কম প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা কি সোবার, দেখেছেন? অল ওভার দেখেন, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটার কালারটা অনেক বেশি সুইট। এটার পাজামাটা দেখেন, আর ওড়নাটা অনেক সুন্দর প্রিন্টেড, একদম ম্যাচিং কালারের মধ্যে এসেছে দেখেন।
অলিভ কালার
এটা দেখেন, এটা অলিভ কালার, দেখেছেন? টোটাল প্রিন্টটা দেখেন। নিচে হচ্ছে হাতার কাপড়, পাজামা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা। এই প্রিন্টটা কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে, হাতাটা পুরো টাইগার প্রিন্টের আসবে। এটার অল ওভার বডিটা দেখেন,
প্রিন্টের কন্ট্রাস্ট,
পাজামা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 850 টাকা।
প্রাইস হচ্ছে 850 টাকা। এটা দেখেন, এটা ডিজাইনটা, কালারটা কিন্তু ওয়াও, কন্ট্রাস্টটা সুন্দর। পাজামাটা এক কালার এসেছে, ওড়নাটা দেখার পালা, ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে। এই যে দেখেন, এটা দেখেন, এটার কালারটা কি সুন্দর দেখেছেন? হোয়াইটের মধ্যে ব্লু, নিচে হাতার কাপড়, পাজামাটা ব্লু এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন, ওকে, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, অলিভ কালারের মধ্যে একদম হালকা একটা প্রিন্ট। মিডল এজ থেকে শুরু করে আন্টিরা পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না। মামুন ভাই, প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিব।
প্রাইসটা 850 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 850।
সর্বনিম্ন 4 পিস নিতে হবে, তাহলে হোলসেল পাবেন। আর 4 পিসের নিচে নিলে কিন্তু হোলসেল পাবেন না, এক্ষেত্রে 100 টাকা করে বেশি থাকবে পার পিসে।
আচ্ছা, পার পিসে 100 টাকা বেশি থাকবে।
হ্যাঁ, হাতের ডান পাশে দেখা যায় নিচতলায় ডাচ বাংলার এটিএম বুথ আর আমাদের দোকান একসাথে।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আঁচল। অল ওভারটা দেখেন, এটা
ওয়ান পিসের সময় তো 14টা কালার করে দিতে আছে আইতাছে।
ওটা তো 15টা কালার, আমি তো জানি না যে আইতেছে, কইছেন আমার একবারও,
হচ্ছে বডিটা, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, খুব সুন্দর একটা
কই দাম দিলাম কি লিগা?
আমি তো শুনি নাই, কইলে তো অবশ্যই
কালার। এটার ওড়নাটাও অনেক সুন্দর হবে, হাতার ডিজাইনের মতো ওড়নাটা হবে। এই যে দেখেন,
ওয়ান পিস বেচে মানে আমার বড় লই
কোট কোট করা, ঠিক আছে।
এক গাছ থাকলে শান্তরে সব তার কিনা ডিজাইন দিয়ে দিত। 20 দিনে মাইরা দিত। 15টা ডিজাইন 100 পিস করে 1500 পিস।
এটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
আমাদের মার্কেটে মাল থাকতো না, আমরা রাখতাম, বুঝলেন?
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে
বোঝে বেশি আবার আপনার এলাকার মানুষ না,
বোঝে বেশি দিছি তো।
ঘরে বসে অর্ডার করতে পারবেন।
বুঝলেন না? ওয়ান পিসে কালার দেখা দিই মনে কি বেচে আমার পকেটে লই।
শানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।